আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো শিলায়, আবার পতন করেন যে কোনো শিলায়। ফেসবুকে আজকে ভারত থেকে এক এমপি মহোদয়ের একটা লেখা দেখে মনে খুব আনন্দ পেলাম। নেতা ওখান থেকে বলছে, আমরা যখন মরতে শিখেছি কেউ আমাদের দাবিয়ে রাখতে পারবে না। কথা শুনে আমার বড় আনন্দ লাগলো। এই একটা বড় পাগল আমার গোপালগঞ্জের, নিজের স্বার্থ ত্যাগ করে জেল জুলুম চোদ্দ বছর ভোগ করে দেশ স্বাধীন করে দিয়ে গেছে। আমার বাচ্চা তারা ছিল আর এক পাগল, তার কথা শুনে মুক্তি যুদ্ধ করে আবার দেশ স্বাধীন করছে। তার মেয়ে এই এক পাগলি, এত কষ্ট করছে, কষ্ট করার পরেও তার লজ্জা হয় নাই, তাকে বারবার মারার চেষ্টা করেছে, আল্লাহ বাঁচিয়ে রেখেছে। সে আবার দেশের ব্যাপক উন্নয়ন করছে। পাঁচই আগস্ট আবার পতন হয়েছে, পতন হওয়ার পর সে এখন ভারতে রয়েছে। ষোলো বছর দেশের উন্নয়ন করছে, আর দেশের ও দলের এমপি মন্ত্রীদের দেশের দায়িত্ব, তোমরা দলটাকে গোছাও। এমপিরা মন্ত্রী অনেকে দায়িত্ব পায়, দলের গুদ মাইরে ভাঙিয়ে চুরে একেবারে দলটাকে শেষ করে দিছে। অরিজিনাল আমরা যারা পাগল, আমাদের দূর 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 ছট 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 গায়ে গন্ধ বলে, তোমরা দূর দিনে আন্দোলন করছো, সংগ্রাম করছো, তোমরা তো দাগি, দাগিদের কি নাই, যারা অন্য দল ত্যাগ করে এসেছে তারা হচ্ছে ত্যাগী, তোমরা তো দাগি, তোমাদের কিসের মূল্য, যা মূল্যায়নের মূল্য খা বলে আমাদের দূরে সরায় রাখছে। ঠিক আছে, এখন আজকে আবার শুনলাম যে এমপি মহোদয় বলতেছে, হ্যাঁ আমরা যখন মরতে শিখেছি কেউ আমাদের দাবায় রাখতে পারবে না। ওই এমপি মহোদয়কে জিজ্ঞাসা করি, আপনার কে মার কে মারছে, কে মরছে আপনি? আপনি সহ আপনার চোদ্দ গোষ্ঠীর সব তো যারা আত্মীয় স্বজন প্রিয়জন প্রাইভেট লিগ সব তো পলাতক। এখন যারা জেল জুলুম শিকার হচ্ছে, যারা মায়ের খাচ্ছে, এত এরা নব্বই পার্সেন্ট হচ্ছে বর্তমানে যে দল ক্ষমতায় চলে গেল ছিল হচ্ছে তারা অবহেলিত। আপনি লিখতে লিখতে মারতেছেন বিদেশে বসে যে হ্যাঁ যে আমরা যখন মরতে শিখেছি কেউ দাবায় রাখতে পারবে না। পাম সুদান পাম পাম দিয়ে আমাদের গুদ মারবেন। এই যে আজকে আমার নাতি বলতেছে, এক দাঁতে আরেক নাতিকে জিজ্ঞাসা করতেছে, শুনলাম সারা বাংলাদেশে পুলিশ অ্যারেস্ট করতেছে, তা দাদাকে যদি ধরে নিয়ে যায় আমরা খাবো কি? কারণ আমি আল্লাহর কসম, খোদার কসম, মা বাপের কসম, আমার চোখের কসম, আমার দুই নাতির কসম দিয়ে বলছি, আমার ব্যাংকে দশ টাকা নাই। এই যে প্রচার করি, এই অবস্থা আমার চশমা, এই চশমা দিয়ে আমি দেখে দেখে প্রচার করি, লেখি। আমি নামাজ পড়ি, আমার দুটো লুঙ্গি ছিঁড়া, তালি দিয়ে দিয়ে পড়ছি, কেনার ক্ষমতা নাই। ফতুয়া একটা ছিঁড়া, ক্ষমতা নাই কেনার। ভালো মন্দ খাইতে পারি না, মনে চাইলেও টাকা পাবো কোথায়?
কর্মীরা খবর নেয়, কোন নেতা আমার সাথে তো অনেক নেতা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমু বিভিন্ন মাধ্যমে ফলোয়ার দুই গজেও আজ পর্যন্ত কোনো নেতা বলে নাই নৌকা কবির তুমি তো নৌকা গ্রুপ নিয়ে চলছো, পাঁচই আগস্ট থেকে অনেক আমরা তো গর্তে আছি, আমি এমপি, আমি মন্ত্রী, আমি গর্তে, আমার ভাই গর্তে, আমার আত্মীয় স্বজন সব গর্তে, তোমরা তো চালাই যাচ্ছ। কি কিছু কি খেয়েছো? তোমার তো মা হারা দুই দাদা ভাই আছে, তারা কি কিছু খেতে দিতে পারো? কর্মীরা খোঁজ দেয়, কেউ পাঁচশো হাজার টাকা দেয়, কিন্তু আপনি এত বড় বেইমান নেতা, আমাদের দুদিনের আন্দোলনের ফসল খাইছেন, এখন আপনি খোঁজ দেন নাই। আর ওখান থেকে বলেন যে আমরা যখন মরতে শিখেছি কেউ দাবায় রাখতে পারবে না। এই যে আজকে যে ঘোষণা দিচ্ছে বিভিন্ন জায়গা থেকে বলছেন নৌকা কবির সাবধান, কি সাবধান হবো, কি সাবধান হবো? ধরে নিয়ে যাবে, আমার দাদা ভাইরা কষ্ট পাবে না খেয়ে, কি কষ্ট পাবো? আমার তো দুর্নীতির টাকা নাই, আমার তো পথ বেচে টাকা নাই, আমার তো দল নাম বাগিয়ে চাকরি বিভিন্ন তদবির করে পুলিশ বিডিআর আছে বিভিন্ন জায়গা দিয়ে কোটি কোটি টাকা আমার জমা নাই। কি হবে? কষ্ট তো আমরাই করবো, কারণ এই পাগলের আদর্শ আমরা মেনে চলেছি, এই আদর্শ আমার বাবা শিক্ষা দিয়ে গেছে, কষ্ট তো আমাদের করতে হবে। আর নেতারা দেখবে, তামাশা দেখবে, আর হাসবে আর বলবে কেউ একটা কমান্ডও দেবে না। এই হচ্ছে আমাদের জীবন, এই হচ্ছে আমি নৌকা পাগল, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক। আর কি বলবো, বলার কিছু নাই।